নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আর তোমাদের Smita sewli ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটি ছিল শুক্রবার, সকাল সকাল রান্নাবাড়ি সেরে দেখো ঘেমে গেছি পুরো আমি। এখানে রেডি হয়ে নিয়েছিলাম, মেয়েকে নিয়ে যাব স্কুলে। এখানে পুজো দিচ্ছি তাড়াহুড়ো করে, তো মেয়েকে দিয়েছিলাম ফুলটাকে ফেলতে, সে ফুলটা ফেলছে আর যেই দেখেছে আমি ভিডিও করছি ওর অমনি পোজ দেওয়া শুরু করে দিয়েছে। ক্যামেরা দেখলেই হলো ওর রুহির পোজ দেওয়া স্টার্ট হয়ে যায়। এই যে দেখো, ও ভাবছে ওটা আমি ফটো তুলছি। এই যে এখন নানান স্টাইলে ও এখন পোজ দেবে। তাই এখানে আমার তাড়াতাড়ি করে কাজ শেষ করেছি, দেরি হয়ে গেছে। শাশুড়ি মা বাড়িতেও ছিল না, বাড়ি এসে রুহিকে স্কুলে দিয়ে এসে দেখো গ্যাসের অবস্থা, কিচেনের অবস্থা দেখো, আমি কিচ্ছু করে যেতে পারিনি। কোনো রকমে পুজোটা দিয়ে স্নানটা করে পুজো দিয়ে চলে এসেছিলাম। তো ওখানে আর দিনের বেলা কোনো ভিডিও সেইভাবে করা হয়ে ওঠেনি আমার। তো সন্ধ্যাবেলা মেয়ে বায়না ধরেছে, আমি বলেছি দুধ নিয়ে আসতে ওর বাবাকে, ও বায়না ধরেছে যে না ও পিৎজা খাবে। দেখেছে দুদিন আগেই পিৎজা খেয়েছে, এবার বারবার বাইরের খাবারটাও কি খাওয়া ভালো? তা ভাবলাম বাড়িতে যেহেতু আমরা সকালবেলা আজকে ব্রেড আছে, তা ব্রেডটা ছিল, সেখানে ব্রেডগুলোকে সাইডগুলো কেটে নিয়ে ওখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর এখানে টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর টপিংসের জন্য আর নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম। এখানে সাইডগুলো কেটে নিয়েছি, টুকরো টুকরো করে আমি কেটে একটা বাটিতে নিয়ে নিয়েছি। যেহেতু সস ছিল না, পিৎজা সস, তাই জন্য এখানে আমাদের কিষান সস ছিল, টমেটো সস, সেটাই ইউজ করছি বাচ্চার জন্য। এখানে দুটো নিয়ে নিয়েছিলাম, এখানে দেখছি আবার কম পড়ে যাচ্ছে, তো আবার দুটো নিয়ে নিয়েছিলাম ব্রেড। ব্রেড নিয়ে ওটাকে ভালো মতো একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ দিয়ে ভালো করে ওটাকে আমি মেখে নিচ্ছি। আর এখানে হালকা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এখানে হোয়াইট সসটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম এক কিউব বাটার আর হচ্ছে একটু ময়দা সামান্য মতো, আর দুধ নিয়ে ওটাকে হোয়াইট সস বানিয়েছি দুধ দিয়ে। ওগুলোর ভিডিও করা হয়নি, কি করব, একা হাতে করছি তো। আর আমার কাছে যেহেতু সেইভাবে এখনও আমি ভিডিও নতুন করছি, সেইভাবে কোনো কিছুই আমার কাছে নেই সরঞ্জাম। তারপরে আমার ফোনটাও সেরকম যে না, যার জন্য ঝাপসা লাগছে। তো এখানে আমি লাইটটা দিয়ে দিয়েছি, এই হালকা তেল দিয়ে আমি ওটাকে মেখে রুটির মতো করে নিচ্ছি, পিৎজার যে রুটিটা হয় সেটা করে নিচ্ছিলাম। তো বেশ ভালোই হয়েছিল খেতে, আমিও ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। আমার হাজব্যান্ড যেহেতু ভালোবাসে না সেরকম একটা পিৎজা খেতে, তো তারও ভালো লেগেছিলো যে রুটি এখানে আমি দিয়ে নিয়েছিলাম। তারপরে এক পিঠ উল্টে আর এক পিঠে যখন ভাজা ভাজা হয়ে গেছিলো তখন আমি ওখানে টমেটো সস আর একটু হোয়াইট চিজ দিয়ে আর টপিংসগুলো সাজিয়ে একটু ঢেকে রেখেছিলাম। নামানোর সময়, নামানোর পরে একটু আমি অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম। বললাম যে দুদিন পরে, দুদিন আগেই খেয়েছিলাম পিৎজা যেহেতু, তো আমার হোম ডেলিভারিতে এনেছিলাম, তা আমার ওখানে দুটো অরিগ্যানো ছিল, তা একটু অরিগ্যানো দিয়েছি। প্রথমে তো বরমশাই খাবেই না, ওর পিৎজা খেতে ভালো লাগে না যেহেতু, তো আমি জোর করে দুটো পিৎজা দিয়েছি, তারপরে খেয়েছে। ও খেয়ে তো ওর রিভিউটা একটু পরেই দেখতে পারবেন। তো এখানে মেয়ে খাচ্ছে, মেয়ের ভীষণই ভালো লেগেছে।
মেয়ে খাচ্ছে, তো মা আমাকে বলছে, মা তুমি আমাকে এইভাবে বাড়িতে পিৎজা বানিয়ে দেবে, ওর ভীষণই ভালো লেগেছে, আমাকে তাই বলছে। তাই এখানে আমরা খেয়ে দিয়ে একটু বেরোনোর কথা ছিলাম। এই দেখুন রিভিউ দেখেছেন, রিভিউ দিচ্ছে যে বেশ ভালো হয়েছে। তো এখানে আমরা গেছিলাম একটু মাঠে সন্ধ্যাবেলা, আমরা খাওয়া দাওয়া করার পরে এখানে রুহি আর ওর বাবা দৌড়াদৌড়ি করছে, তো আমি একটু ভিডিও করেছি, আর সেভাবে ভিডিও করা হয়নি। আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা।